الحمد لله
আমাদের না।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم، ثم تردون إلى عالم الغيب والشهادة، إلى آخر الآية.
وقال رسول الله صلى الله عليه وسلم: من مات لا يشرك بالله شيئا دخل الجنة، ومن مات يشرك بالله شيئا دخل النار، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومعشوقه مخبرا وآمرا:
না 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 ডাইরেক্ট তালা মেরে তো।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
বারবার এরকম কি হবে?
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. यही हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। আলহামদুলিল্লাহ, দ্বীপ জেলা ভোলার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইমদাদিয়া আরাবিয়া চরগুমানি ও লেসপাতা মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই দিন ব্যাপী আজিম উশান তাফসীরুল কোরআন মাহফিলের আজ শেষ দিনের মহদিয়ে জলসার সম্মানিত সভাপতি, উপস্থিত আসাতিজা ইকরাম, তলাবায়ে ইজাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার আলিশান অসংখ্য অগণিত শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে দয়া করে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ থেকে ফারিগ করে দ্বীন মজলিস জান্নাতের পরিবার জান্নাতের বাগানে আসার মতো বসার মতো তৌফিক আল্লাহ রব্বুল আলামিন দান করলেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন। মানুষকে দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন, মানুষ যখন দুনিয়াতে আসে মানুষের কোনো অস্তিত্ব থাকে না, ভালো মন্দের মধ্যে পৃথক করার মতো কোনো জ্ঞান তার মধ্যে থাকে না। সে দুনিয়াতে এমন ভাবে আসে দুনিয়ার চাকচিক্য সম্পর্কে সে কিছুই বোঝে না। কিন্তু মানুষের তুলনায় এমন এমন কিছু বস্তু রয়েছে যেগুলো দুনিয়াতে যখন ভূমিষ্ঠ হয়, হওয়ার পর থেকেই সে ভালো মন্দ সব কিছু পৃথক করতে পারে, তার বিষয়গুলা সে চিনে নিতে পারে। উদাহরণস্বরূপ আমরা ধরে নিতে পারি, একটি মুরগির বাচ্চা যখন তার ডিম থেকে বের হয়ে আসে, খোসা থেকে বের হয়ে আসে, আসার পর যদি তার সামনে কিছু চাউল দেওয়া হয়, ভিন্ন পাশে কিছু পাথর দেওয়া হয়, তাহলে মুরগির বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর সে চাউলের দিকে আগে মুখ বাড়াবে। আর মানুষ দুনিয়াতে আসার পর তার কোনো বিবেক বিবেচনা বলতে তার মধ্যে কিছু থাকে না। এই জন্য শেখ সাদি রাহিমাহুল্লাহ বলেছেন, মুরগা বাইদা বিরু আয়াতি রুজি তালাবাত আদমি জাদাহনা দারুল খবর আকল তমিজ। মুরগির বাচ্চা ডিম থেকে বের হয়ে এসে সে তার রুজি তালাশ করে, সে তার দানা তালাশ করে, কিন্তু মানুষ দুনিয়াতে আসার পর সে ভালো মতো পৃথক করতে পারে না। তার মানে যে মুরগির বাচ্চা দামি তা নয়, বরং দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার জগৎ সৃষ্টি করেছেন। আঠারো হাজার জগতের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সম্মানিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের মর্যাদা, বনি আদমের সম্মান বাকি অন্যান্য সব কিছুর তুলনায় বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো বনি আদম দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সৃষ্টি করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন জাতি এবং মানুষ জাতি, এই দুই জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের গোলামি করার জন্য। বাকি দুনিয়ার বুকে যা কিছু রয়েছে সব কিছু সৃষ্টি করেছেন একমাত্র মানুষের গোলামি করার জন্য। এই জন্য মুহতারাম হাজরিন, দোস্ত বুজুর্গ, মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। অবশ্যই অবশ্যই মানুষকে একদিন আল্লাহ তাআলার কাছে উপস্থিত হতে হবে। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাতে হবে। দুনিয়াতে মানুষ সৃষ্টি করেছেন, ভালো মন্দ যাচাই করার সেই বিবেক তার মধ্যে দিয়ে দিয়েছেন। আর এই যে বিবেক দান করেছেন, বিবেকের যে হিসাব রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিবেকের প্রশ্ন করবেন। এই জন্য ওই অন্ধকার কবরে যাওয়ার পূর্বে প্রত্যেকের জন্য করণীয় হচ্ছে, দুনিয়াতে আমি যতদিন থাকবো, দুনিয়াতে থাকা কোনো সময়ের মধ্যে আমি আমার পরকালের সামানকে তৈরি করে নিতে হবে। যদি দুনিয়া থাকাকালীন সময় যদি পরকালের সামান তৈরি করতে না পারি, পরকাল আমি অবশ্যই ধরা পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান থাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। যদি বান্দা কিয়ামতের ময়দানে তার আমলের পাল্লা যদি ভারী হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবেন। পক্ষান্তরে যদি কিয়ামতের ময়দানে বান্দার আমলের পাল্লা যদি হালকা হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাউম্মুহু হাবিয়া, তার ঠিকানা হবে হাবিয়া নামক জাহান্নামে। এই জন্য মুহতারাম হাজিরিন, হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্ব মুহূর্তে অসুস্থ হয়েছিলেন। যখন অসুস্থ অবস্থায় বিছানায় পড়ে আছেন, হযরত হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে যখন শুয়ে আছেন, স্বপ্ন যোগে দেখতেছেন আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে চলে আসছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করতেছে, ও আমার আব্বাজান, আমার ঘরে এসে আপনি কি তালাশ করতেছেন, কি চাচ্ছেন? আল্লাহ পাকের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও ফাতেমা, আমি কিছুই তালাশ করি না, আমি কিছুই চাচ্ছি না, আমি আসছি তুমি ফাতেমাকে নিয়ে যাওয়ার জন্য। হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা বিষয়টা বুঝতে একেবারেই বাকি রইল না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে কান্না করতেছেন। এমত অবস্থায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন। এসে দেখতেছে ফাতেমা কান্না করতেছে। দেখার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, তুমি কেন কান্না করতেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, ও আলী, আমি স্বপ্ন যোগে দেখলাম আল্লাহ পাকের হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে চলে আসছেন, আমার ঘরে এসে আমাকে নেওয়ার কথা বলতেছেন। আলী, আমি মনে হয় দুনিয়ার বুকে বেশি দিন বাঁচবো না, আমি মনে হয় অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। ও আলী, আমি তো দুনিয়ার মধ্যে যতদিন ছিলাম তুমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংসার করেছিলাম, তোমার সাথে ওঠা বসা করেছিলাম। আলী, আজকে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমার চলার মুহূর্তে যদি তুমি কোনো কষ্ট পেয়ে থাকো, আলী দয়া করে আমি তোমার কাছে করজোর আবেদন করতেছি, দয়া করে আলী তুমি আমাকে ক্ষমা করে দিও। ফাতেমার কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন। কান্না করার পরে এমন অবস্থায় উভয়ে কান্না করার পর আলী কি বলতেছে, ও ফাতেমা, আমি তো তোমাকে পাওয়ার উপযুক্ত ছিলাম না, আমি তোমাকে পাওয়ার মতো উপযোগী ছিলাম না। আল্লাহ পাকের হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে আমার কাছে বিবাহ দিয়েছেন, যার ফলে আমি তোমার সাথে সংসার করতে পেরেছি, তোমার সাথে একত্রে আমি থাকতে পেরেছি। ও ফাতেমা, তুমি আর ফাতেমার যোগ্য আমি ছিলাম না। আজকে যদি আমার চলাফেরার মুহূর্তে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, তুমি আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিও। এই কথা বলার পর উভয় যখন কান্না করতেছে, এমন অবস্থায় হাসান এবং হুসাইন ঘরে উপস্থিত। হাসান এবং হুসাইন ঘরে এসে বলতেছেন, ও মা, তোমরা কেন কান্না করতেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অভ্যাস ছিল, যদি হাসান এবং হুসাইন তাকে বিরক্ত করত, তখন বলতো, যাও যাও, তোমরা তোমাদের নানা জানের রওজা থেকে ঘুরে আসো। প্রতিবারের মতো এবারও হাসান এবং হুসাইনকে পাঠিয়ে দিলেন। হাসান এবং হুসাইন হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার কাছে গিয়ে খেলাধুলা করতেছেন। এমত অবস্থায় রওজা থেকে আওয়াজ আসতেছে, ও হাসান হুসাইন, তোমরা এখানে কি করতেছো? যাও যাও, তোমাদের জনম দুঃখী মা আর দুনিয়াতে হয়তো বেশি দিন বাঁচবে না, শেষবারের মতো তোমরা তোমাদের জনম দুঃখিনী মাকে দেখে নাও। এই কথা বলার পর হাসান এবং হুসাইন চলে আসলো। ইতিমধ্যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটা বিষয় ওসিয়ত করলেন। এক নম্বর ওসিয়ত হলো, আলী, আমি অবশ্যই দুনিয়া থেকে চলে যাব, আমি যেহেতু দুনিয়া থেকে চলে যাব, আমি যাওয়ার পর অবশ্যই তুমি আরেকটি বিয়ে করে নিবে, আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবা এবং আমার দুই কলিজার টুকরা সন্তান হাসান এবং হুসাইনকে তোমাদের কাছে রেখে যাচ্ছি। আমার দুই হাসান এবং হুসাইনকে তুমি কমপক্ষে সপ্তাহে একবার হলেও বুকের সাথে জড়াইয়া ঘুম পড়াইবা। যদি সপ্তাহে একবার না হয় কমপক্ষে মাসে একবার হলেও বুকের সাথে ঘুম পড়াইবা। যদি তা না করো তাহলে আমার হাসান এবং হুসাইন এটা সহ্য করতে পারবে না, মা হারানোর বেদনা সে কখনো সহ্য করতে পারবে না। এই কথা বলার পর সাহেব ওসিয়ত করতেছে, আলী, আমি দুনিয়া থেকে চলে যাব, যাওয়ার পর রাত্রের মধ্যে আমার দাফন কাফন শেষ করে নিবা, কারণ যদি দিনের বেলা আমার দাফন কাফন শেষ করো তাহলে হয়তো মানুষ আমাকে দেখে মানুষ আমাকে অনুভব করতে পারবে আমি ফাতেমা কতটুকু স্বাস্থ্য ছিলাম, আমি ফাতেমা কতটুকু লম্বা ছিলাম, এই জন্য আমাকে রাতের মধ্যে দাফন কাফন শেষ করবে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসান এবং হুসাইন রাতের মধ্যে দাফন কাফন শেষ করে যখন জানাজা কমপ্লিট করলেন, এমন অবস্থায় জানাজার যে মাইয়িত রয়েছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের কাছে নিয়ে যেতে হবে। কবরের কাছে নিয়ে যাওয়ার জন্য খাটি বহন করার জন্য চারজন লোকের প্রয়োজন, কিন্তু এখানে রয়েছে তিনজন, আলী, হাসান এবং হুসাইন, একজন লোকের সর। এমত অবস্থা হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছেন। চলে এসে বলতেছেন, আচ্ছা আমি খাটি বহন করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করতেছে, ও মুআয, তোমাকে তো কে খবর দিল? আমি দুনিয়ার বুকে কাউকে বলি নাই, ফাতেমা যে দুনিয়া থেকে চলে গেল কেউ জানে না, কেউ জানে না, আমি কারো কাছে বলি নাই, তুমি কিভাবে জানলা? মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ও আলী, আমাকে কেউ বলে নাই, কেউ বলে নাই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ঘুমের ঘরে এসে বলতেছে, মুআয যাও যাও, আমার ফাতেমা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, অতএব যাও যাও তার খাটি বহন করে তাকে কবরের কাছে নিয়ে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের কাছে নিয়ে গেলেন। কবরের মধ্যে যখন রাখা হলো, রাখার পরে হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে সম্বোধন করে বলতেছেন, হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? কবর কোনো আওয়াজ করতেছে না, কবর কোনো আওয়াজ করতেছে না। এরপর আবার প্রশ্ন করতেছে, হে কবর, তুমি কি জানো তোমার মধ্যে কাকে রাখা হইতেছে? কবর কোনো আওয়াজ করতেছে না। এরকম ভাবে তিনটি প্রশ্ন করার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে দাঁড়িয়ে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনবার প্রশ্ন করলেন, তৃতীয় প্রশ্নের সময় কবরের জবান খুলে গেল। কবর ডেকে বলে, ও মুআয, তুমি তো আমাকে একে একে তিনটি প্রশ্ন করেছো, আমি দেখেছি।
আমি বলে যাই কে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তাকে চিনি না। কে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, আমি তাকেও চিনি না। কে বা হাসান হোসেন জান্নাতি যুবকদের সর্দার হাসান হোসেনের মা, আমি তাকেও চিনি না। আমি চিনি যদি আমার মধ্যে আসতে হয় একমাত্র ঈমান আর আমল নিয়ে আসতে হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের অল্প সময়ের মধ্যে আমাদের ঈমান আমলের সেই পুঁজি নিয়ে অন্ধকার কবরে পাড়ি দিতে হবে। যদি ফাতেমার মতো মহিলা জান্নাতের রমণীদের সর্দারনি হওয়া সত্ত্বেও যদি এই কথা কবর আওয়াজ করতে পারে, আমি আপনি কবরে গিয়ে কি জবাব দিব? কবর তো প্রতিদিন আমাকে ডাকতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদা, আনা বাইতুল যুলমা, আমি একাকীর ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি অন্ধকারের ঘর, অতএব আমার নিকট তোমার সঙ্গে নিয়ে আসো। আমরা তো শুনি না। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যেহেতু অন্ধকার কবরে যাব, সেই পরিস্থিতি নিয়ে আমাকে অবশ্যই যেতে হবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যদি কিয়ামতের ময়দানে সে বান্দার আমলনামা ডান হাতে দিয়ে দেওয়া হবে, সে বলবে তোমরা কোথায় আছো, তোমরা কোথায় আছো? ফায়াকুলু হা উমরাউ কিতাবিয়া, তোমরা সকলে আসো আমার কিতাব পড়ে দেখো। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি অবশ্যই অবশ্যই ধারণা করতাম আমাকে অবশ্যই একদিন হিসাব দিতে হবে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, অতএব বান্দা যেহেতু দুনিয়াতে অনেক কষ্ট করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, দুনিয়াতে কষ্ট করে আল্লাহ পাকের আহকামগুলো আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম তাকে দান করবেন। কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, তাকে বলা হবে আজকে তুমি খাও পান করো, যতটুকু ইচ্ছা তুমি খাইতে থাকো পান করতে থাকো, আজকে তোমাকে কোনো কষ্ট দেওয়া হবে না, কারণ দুনিয়াতে তুমি অনেক কষ্ট সহ্য করেছো, আজকে আমার কাছে তুমি মেহমান হিসেবে এসেছো, অবশ্যই তোমাকে কোনো কষ্ট কাকে বলে তোমাকে দেওয়া হবে না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, পক্ষান্তরে বান্দার আমলনামা যদি বাম হাতে দিয়ে দেওয়া হয় তাহলে সেদিন বান্দা আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে। বান্দা বলবে হায় আফসোস, আজকে যদি আমাকে আমার আমলনামা নাই দেওয়া হতো, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আমাকে যদি আমার আমলনামা নাই দেওয়া হতো, ওয়া লাম আদরি মা হিসাবিয়া, যদি হিসাব নিকাশ কিছুই না হতো। এই কথা বলার পরে ওই বান্দা শেষ পর্যায়ে যখন তার আমলনামা কিছুই থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ফেরেশতারা এই ব্যক্তিকে বেরি পরায় দাও, শিকল পরায় দাও এবং এই শিকল দিয়ে টেনে হিঁচড়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। এই জন্য মুহতারাম হাজিরিন, আসুন আজকে জান্নাতের বাগান হয়তো বা আগামীকালকে আর থাকবে না, এটা একটা জান্নাতের বাগান। কেমন আমি শেষ করছি, সময় একেবারে সংকীর্ণ।
যখন কেউ ভোলা থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে যখন রওনা করে, বাসের হেল্পার যখন থাকে সে তখন ডাকতে থাকে চরফ্যাশন চরফ্যাশন। কিন্তু বাস যদিও দাঁড়ানো থাকে ভোলা, সে ভোলা বলে না, সে বলে চরফ্যাশন। তার মানে কি? তার মানে হচ্ছে এই প্যাসেঞ্জার তোমরা যারা আছো, যদি আমার এই বাসে তোমরা আরোহণ করো, যদি আমার বাসে তোমরা উঠো, তাহলে অবশ্যই তোমাকে চরফ্যাশন নিয়ে নামিয়ে দেওয়া হবে। ঠিক আমি বলবো এটা এমন এক জান্নাতের বাগান, যদি এই জান্নাতের বাগান আপনি আসতে পারেন, জান্নাতের বাগান আপনি বসতে পারেন, তাহলে আমি বলবো এর সাথে সম্পর্ক থাকার কারণে যদি আপনি দুনিয়া থেকে চলে যান, যদি এর সাথে সম্পর্ক রেখে যেতে পারেন, তাহলে আপনি মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আমি দেখেছি গত নভেম্বর মাসের পঁচিশ তারিখে চরফ্যাশন উপজেলার দুলাহাট থানায় একটা মাহফিল হয়েছিল। মাহফিলের মধ্যে বক্তা সাহেব বয়ান করতেছে, বয়ান চলাকালীন বয়ানের মধ্য থেকে মাঝখানে এক ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এজন্য আমাদের কখন ডাক চলে আসে আমরা জানি না। আমরা অবশ্যই পরপারে যাওয়ার আগে আমরা সেই প্রস্তুতি নিয়ে যাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।